আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো দেখেন, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ফেসবুক প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের আশেপাশের যত লোক আছে তারা আমাদেরকে সব সময় ছোট মনে দেখে। ছোট মনে দেখে বলতে যে, দেখেন, আপনি যখন একটা ভিডিও করতে যাবেন তখন আপনার আশেপাশের লোক বলবে, দেখো ওই ছেলেটা ভিডিও করে, এই করে, সেই করে, মোবাইল নিয়ে শুধু বসে থাকে, ঘুরে। তো যে কথা বলতেছিলাম যে আমরা যখন ভিডিও করি তখন আমাদের আশেপাশের যত লোক আছে, আত্মীয় স্বজন আছে, তারা সবসময় আমাদেরকে ছোট মনে করে। দেখেন, আমি মসজিদে নামাজ পড়াই, আমি যদি এখন ভিডিও করি তাহলে আমার লোক, এলাকার লোক বলবে, দেখো হুজুর মানুষ, সেও আবার ভিডিও করে। এরপরে আপনি একজন মাস্টার, আপনি যখন ভিডিও করবেন তখন তারা বলবে যে দেখো সে কি করতেছে, পড়ানো বাদ দিয়ে ভিডিও করে। তো এরকমভাবে প্রত্যেকটা মানুষকে, যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, তাদেরকে মানুষ ছোট মনে করে, ছোট মনে দেখে। তো এরকমভাবে আপনি যখন ভিডিও করতে যাবেন তখন দেখবেন আপনার আশেপাশের লোক যখন তাদের মোবাইলে আপনার ভিডিও দেখবে তখন তারা কী করবে, মন্তব্য করবে, ছোট মনে দেখবে। আপনি তাদেরকে যদি ডাকেন, আপনার ডাকে তারা সাড়া দেবে না। আবার আপনি যখন দেখবেন যে এখান থেকে আর সফলতা অর্জন করতেছেন, সফলতা অর্জন করতেছেন, তখন তারা আপনার পিছনে লেগে যাবে, আপনাকে টেনে হিঁচড়ে নামানোর জন্য, আপনাকে টেনে হিঁচড়ে নামানোর জন্য তারা পিছনে লেগে যাবে। আবার দেখেন, আপনি তাদের কথা শুনতেছেন, তাদের কথা শুনে আপনি কোনো কাজ করতেছেন না। ধরেন আপনি একটা কাজ, কষ্টের কাজ, এখানে তারা বলতেছে এখানে কষ্ট হবে, এই হবে, সেই হবে, কিন্তু আপনার ওইখান থেকে সফলতা আসতে পারে। আপনি তাদের কথা শুনে ওইখানে কাজ করলেন না, ওইখানে কাজ করলেন না। তো দেখেন, আপনি তাদের কথা শুনে কাজ করলেন না, আপনাকে তারা ছোট মনে করবে, এই জন্য আপনি কোনো কাজ করলেন না। দেখেন, আপনার বাসায় যখন 1 কেজি চাউল থাকবে না, 1 কেজি চাউল থাকবে না, তখন ওই যে আপনার পাড়া প্রতিবেশী যারা আপনাকে বলল যে তুমি এই করো সেই করো, হ্যাঁ এটা করো না ওটা করো না, তারা কিন্তু আপনাকে এসে চাউল দিয়ে যাবে না। আপনার বাসায় যদি আপনার বাচ্চারা না খেয়ে থাকে তাহলে তারা কিন্তু এসে আপনার বাচ্চাদেরকে খাবার দিয়ে যাবে না।
এই জন্য আপনি সফলতা অর্জন করতে চাইলে আপনার কারো কথায় কোনো কান দেওয়া যাবে না। আপনার লক্ষ্য ঠিক করে ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। আপনাকে কারো কথায় কান দেওয়া যাবে না। দেখেন, সোজা রাস্তা, সোজা রাস্তা, একদিক দিয়ে সোজা রাস্তা, আপনি ওইখানে পৌঁছাবেন। ওইখানে একটা দোকান আছে সুন্দর, ওইখানে আপনি যাবেন। এখন আপনি যদি মানুষের আশেপাশের কথা শুনেন যে ওই দোকান ভালো না, এই সেই অমুক তমুক, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি ওই দোকানে যা পৌঁছাতে পারবেন না এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনি যে ওইখান থেকে একটা জিনিস ক্রয় করবেন, তাহলে ওইখান থেকে ওই জিনিসটা ক্রয় করতে পারবেন না। এই জন্য যে কোনো কাজে আপনার সফলতা আসার আগ পর্যন্ত কারো কথায় কোনো কান দেওয়া যাবে না। এই জন্য সকলেই যে কোনো কাজ করি না কেন আমরা আমাদের লক্ষ্য ঠিক করে পরিশ্রম করতে হবে। এই জন্য বন্ধুরা বলতেছি, যারা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, এখন হয়তো আমরা ছোট ছোট আইডি, ছোট ছোট ইউজার, আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু একদিন এই চেষ্টা, আপনি যে চেষ্টা করতেছেন, এই চেষ্টা বিফলে যাবে না। একদিন আপনার পেজটা বড় হবে, আপনার এখান থেকে আর্নিং হবে। এই আর্নিং যখন আপনি আপনার এলাকাবাসীদেরকে দেখাইতে পারবেন, আপনার পরিবার পরিজন, মা বোন ভাই বোন, তাদেরকে দেখাইতে পারবেন, তখন দেখবেন যে আপনাকে তারা উৎসাহিত করছে, তখন তারা আপনাকে ভালোবাসবে। এজন্য যে কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে চাইলে সর্বপ্রথম আপনাকে ওই কাজটার লক্ষ্য স্থির ঠিক করে কাজ করতে হবে। তো বন্ধুরা, আমরা আমাদের লক্ষ্য স্থির ঠিক করে তারপর আমরা কাজ করব। আমরা যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, আমাদেরকে লক্ষ্য স্থির ঠিক করে যে আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব থেকে সফলতা অর্জন করব। এই সফলতা অর্জন করার আগ পর্যন্ত আপনাকে চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, যাতে করে আপনাদের এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা যেন উৎসাহিত হয়, কেউ যেন আপনার সাহস না হারায়। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।